আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন বাজছে প্রায় সাড়ে নটা, তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছে মা, আর কাজকামও সব হয়ে গেছে আজকে। তো এখন রান্না হচ্ছে। তো মা আজকে এই যে তুলা চুলোয় ভাতটা চাপিয়েছে, আর এখানে আমি ভাতে জাল দিচ্ছি। আর এইখানে এই চুলোটা মানে এইখানটায় গর্ত ছিল, ওই যে সিমেন্ট বালি দিয়েছে, তো ওই জন্য এইখানটায় মানে রান্না আজকে করবে না। ওই যে চারিদিকে সিমেন্ট বালি দিয়ে আছে, একটু মানে গর্ত ছিল ওইগুলো, তো ওই জন্য সিমেন্ট বালি দিয়েছে। ওখানে রান্না হচ্ছে, তুলা চুলোটাতেই রান্না করছেন। আর এই চুলোতে রান্না খুব সুন্দর হয়, কাঠও কম লাগে আর রান্নাও ভালো হয়। হুম।
অনেক আর ওদের নাম অনেক।
কার?
আর ওদের নাম অনেক।
আমার হুম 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 বসো।
Wow.
Wow,
Mom.
yummy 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 yummy.
Yummy.
আচ্ছা খাও, আচ্ছা ইয়াম্মি খাও।
Yummy.
কে খায় অনেন? এটা কি মোনা?
I.
অনেন অনেন।
I. Mm.
আচ্ছা অনেন খাও, বসে ভালো করে বসে অনেনটা খাও। হুম হুম আর নেবে অনেন?
No.
আগে ওইটা খাও, তারপর আবার অনেন দেবো। ইয়াম্মি অনেন ইয়াম্মি। তো এই যে দেখো, তারপর এসছে লোহা ভাঙা টিন ভাঙা। তো এই যে দাদি এক গাদা প্লাস্টিকের বোতল কোটো কাটা বার করেছে দেবে বলে, আর তারই মধ্যে একটা মেয়ে খেলনা পেয়ে গেছে, ওই যে ছোট্ট হেলিকপ্টারটা, তো এটা নিয়ে নিয়েছে। আর এদিকে এই যে ওজন করছে প্লাস্টিকের বোতল মোতল এইসবগুলো। তো এই যে এখন আমি ওপরে চলে এসেছি, ঘর দোর মুছবো। ওপরে ঘরগুলো অনেকদিন মোছা হয়নি। আর এই যে দেখো দুপুরবেলা এখানে আমি আর মেয়ে শুই, আর কি অবস্থা। তো এইগুলো সব গুছিয়ে নিই আর ঘরগুলো মুছে নিই। আর এটা ভাবিদের ঘর, কিন্তু ভাবিরা থাকে না, এখানে নিচেতে শোই। ভাই ভাবি এখানে থাকতে চায় না, নিচেতেই শোই। তো এখন এই যে মুছবো, পরিষ্কার করে নেবো। এটা হচ্ছে ব্যালকনিটা। তো চলো আগে মুছে নিই। আর প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এটা দিয়ে, মানে ওই ব্যালকনিটা দিয়ে ভালোই ঠান্ডা হাওয়া আসে, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো ঘরগুলো আগে মুছে পরিষ্কার করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর মেয়ে নিচে নানির কাছে আছে।
আর এই যে আমি ঘর মুছছি, আর এই যে আমার দুষ্টু চলে এসছে। দুষ্টু বুড়ি চুপ করে বসো, বদনামি করো না। হ্যাঁ শুয়ে পড়ো ওখানে, শুয়ে পড়ো। আল্লাহ করো তো, আল্লাহ করো, নাক ডাকো তো, হুড় কেমন আল্লাহ করে। ওরে বাবারে, ওরে বাপরে।
তো এই যে দেখো ঘরগুলো মুছতে আমি চালু করে দিয়েছি। আর ওপরে মানুষ না থাকলে কী হবে, প্রচুর নোংরা হয়, তবু সব বন্ধ থাকে, তাও নোংরা হয়। তো এই যে দেখো সব মোছামুছি আমার কমপ্লিট, সিঁড়ি ঘর সবই কমপ্লিট হয়ে গেছে মোছা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।